হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। তো দেখেন আমার ছেলেটা কত খুশি। তো খুশি হওয়ার কারণ হচ্ছে এখন রাত বাজে 12টা 40, প্রায় 1টার কাছাকাছি। তো গরুর হাটে যাব। আমার ছেলে তো রেডি হয়ে গেছে। তোর বাবা আর কি কল দিয়েছিল এইমাত্র। তো বলতেছে রাফি নীর যাবে কিনা বা তুমি যাবা কিনা, পরে বললাম হ্যাঁ যাব। বললো যে তাহলে তাড়াতাড়ি রেডি হয়ে চলে আসো। তো আগে বোরকাটা পরে নিই, তারপর আসতেছি। তো এই যে দেখো আমার বোরকা পরা হয়ে গেছে, আমি রেডি, রাফিও রেডি, শুধু নীর বাকি আছে। নীর কাপড় খুঁজতেছে, খুঁজে পায় না। ও বলতেছে আমি আসো, আমার কাপড় বের করে দিয়ে যাও। আর এই যে এখানে দেখো আমার ছেলে আমার আদর করলো। তো আমার ছেলে এই যে দাঁড়ায় আছে, বড় ছেলে এত বড় হয়ে গেছে এখনো কাপড় ঠিক মতো কোনটা পরে বের হবে এটাই এখনো বলতে পারে না। আমি বের করে দিব, তারপরে পরবে। তো ঝটপট রেডি হইতেছি, কল দিয়ে অনেক তাড়া দিতেছে, বলতেছে তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। তো বাসায় আসার সময় পায় না, সেই সকালে বের হয়েছে আর বাবা। আর এখন তো ঈদের সময়, এখন তো আরও সময় পায় না। সকালে বের হয়, রাত্রে 1:30টা 2টা বাজে আসে, কোনোদিন 3টা বাজেও আসে, তার কোনো ঠিক নেই। এসে দেখে আমরা সবাই ঘুমাই থাকি। সকালে বেচারার সাথে দেখা হয়, আবার সকালেই চলে যায় অফিসে। তো আমি রেডি, এখন সবাই রেডি, এখন ঘরে তালা মারবো আর তারপরে বের হয়ে যাব। তো দেখেন সবাই। তো বের হওয়ার আগে আমি আর কি সব কিছু চেক করে নিই, যেমন লাইট, ফ্যান, তারপরে গ্যাসের চুলা, এগুলো চেক করাটা খুবই জরুরি। আমি যদি বাইরে 5 মিনিটের জন্য 10 মিনিটের জন্য বের হই, তাও আমি সব কিছু চেক করে বের হই, কারণ বিপদের কথা বলা যায় না। আর এই যে দেখো আমি রেডি, সব কিছু রেডি। এখন আমার বড় ছেলেটা এখনও বের হইতে পারতেছে না, ও সব কাজে অনেক ঢিলা। আর এই যে আমি বের হয়ে গেলাম। আর দেখো আমার ছেলে এখন কি করে, তোমাদের সবাইকে নাচ দেখাবে, সেই নাচ, সেই লেভেলের নাচ দেখাবে। <laughs> কি যে দুষ্টামি করে, সারাক্ষণ দুষ্টামির মাঝেই থাকে। ওই যে সে অনেক খুশি, সে গরু কিনতে যাবে, এই খুশিতে বেশি নাচানাচি করতেছে। আর দেখো এর মাঝে আবারও আমার ছেলে ডাকতেছে, বলতেছে আমি ভিতরে আসো, আমি এখনো পারতেছি না, তুমি আসো, এটা করে দিয়ে যাও, ওটা করে দিয়ে যাও। এখন যে বের হব, ওরটাই করবো নাকি আমি বের হব। ওর বাবা কল দিতেছে যে তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, সেও খুব তাড়া দিতেছে। তো শেষমেশ বের হইলো আমার ছেলে। এখন আমি ঘরে তালাটা মেরে তারপরে বের হয়ে যাব ওদের নিয়ে।
তো আমাদের এখানে রাত 12টার পরে লিফট বন্ধ করে দেয়, সেজন্য সিঁড়ি দিয়ে নামতেছি। আর ওরা আমাকে রেখে আগে আগে চলে যায়। এই যে দেখেন। তো আমাদের এখানে আশেপাশে দোকানগুলো সব বন্ধ হয়ে গেছে। একটা দোকানে খোলা আছে, মুদি দোকানটা। এটা প্রায় রাত 2টার মতো আর কি খোলা থাকে। তো কিছু কেনাকাটা করলো, খাবে কিছু হালকা পাতলা। তো চলো আগে অফিসে যাই, তারপর কথা বলি।
এই তাকাও, এদিক তাকাও, একটু তাকাও।
এই যে নদী, এই যে আমার ছেলে, এই যে আমার স্বামী, আর এই যে গরু, এই যে গরু।
বান্দার সিস্টেম থাকলে হেলো রাখতে পারতাম।
কে বান্দা সিস্টেম করে নাই কে?